হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে স্বাগতম। তো সেদিনই পুজোর আয়োজনের পর পুজোর জোগাড়ে আমরা গিয়েছিলাম। তো তোমাদের তো সেই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই তার আগে কিছু মুহূর্তটা তোমাদের সামনে জাস্ট একটুখানি শেয়ার করে নিলাম। যারা আর কি আমার ব্লগটা নতুন দেখছো, প্রথম দেখছো, আগের ভিডিওটা দেখোনি, তাদের জন্যই এটা আমি একটু শেয়ার করে নিলাম। তো সমস্ত রান্নাবাড়ি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ওপরে যাব। ওপরের সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা কন্টিনিউ করে দেখতে থাকো। তোমরা তো দেখলেই তাড়াতাড়ি করতে গেলে বাড়াবাড়ি কথায় আছে না, তো তাড়াতাড়ি করতে গেছে, এদিকে বাড়াবাড়ি হয়ে গেছে। তো আমি সমস্তটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর জল ভরতে যাবো। ও পামে পাম্প চালিয়ে আর কি সমস্ত বালতি বোতল জল ভরে ওপরে চলে যাব। তো ওপরে আমি চলে এসেছি। ওপরের সম্পূর্ণ জোগাড় এখনো কমপ্লিট হয়নি, কিছুটা জোগাড় কমপ্লিট হয়েছে, কিছুটা ইনকমপ্লিটই রয়ে গেছে। তো এ সব দিকে সবাই কাজ করছে, পুজোর জোগাড় করছে, একদিকে ফল কাটা, একদিকে ঘর পরিষ্কার করে সাজানো, একদিকে রান্নার জোগাড় হচ্ছে, আর এদিকে ঠাকুরকে অলরেডি আমার শাশুড়ি মা শাড়ি পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এদিকে ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঠাকুর ঘরটা আলপনা দিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হবে, সমস্ত কিছুই আর কি রেডি হচ্ছে একটু একটু করে। তো তোমাদের একটু ঠাকুরের ঝলকটা দেখিয়ে দিলাম। তো আমাদের বংশের ঠাকুর, এটা বংশের পুজো, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি সমস্তটা কিছু, দেখতে থাকো।
তো সমস্ত রান্না আজকে কমপ্লিট, তোমাদের থেকে দেখালাম। আজকে ঠাকুরের ভোগ, মণিভোগ চালের আর কি খিচুড়ি হয়েছে, আর সমস্ত সবজি দিয়ে ডেঙ্গো ডাঁটা দিয়ে লাবড়া হয়েছে, আর আলু ভাজা হয়েছে, আর আমরা আমের চাটনি হয়েছে আর কি, আর পাঁপড়টা পরে ভাজা হবে। তো আমি এই মাত্র ওপরে এলাম, এখন বাজে 3টে। তো আমাদের একটু একটু করে ঠাকুরের আর কি, ঠাকুরেরই বলতে পারো, তো নিচের ভোগ খাওয়া হয়েছে, এখনও ওপরের পুজোর জোগাড় আর কি চলছে, পুজো এখনও আরম্ভ হয়নি, যখন হবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এখন তোমাদের দেখাই, আমার ননদ যেহেতু সব পুজোর দিকেই এক্সপার্ট আর কি, পুজোর সমস্ত জোগাড় করার দিকে, আর আমাকে যেহেতু ছুতে নেই, ও একা একাই সমস্তটা কাজ করছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ও কেমনভাবে জোগাড়টা করছে।
তোমাদেরকে দেখালামই তো, ঠাকুরকে আমাদের সুন্দরভাবে লাল কাপড় পরিয়ে সাজানো হয়েছে একদম। আর এদিকে আমাদের এ ঠাকুরের কাছে ফল যে আর কি, ফল সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে, ফল কেটে সমস্ত কিছু চাপা দিয়ে রেখে দিয়েছে। আর ওদিকে আমার ননদ সমস্ত ভোগটা আর কি করে নিচ্ছে ঠাকুরের জন্য। এদিকে পোলাওয়ের চাল ভেজে আর কি জল দিয়ে চাপিয়ে দিয়েছে, আর ওদিকে ময়দা মাখাও রেডি। তো আমি ওর সাথে কথা বলছিলাম দুটো, ও সেটা আর তোমাদের শেয়ার করলাম না, তাই ভয়েস ওভারে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা ঠাকুরের কাছে পুজো করছে। যেহেতু আমাদের বামুন ঠাকুর কোনো আসে না, একটা বিশেষ কারণের জন্য এক সময় আসতো, এখন আর আসে না। তো আমার শাশুড়ি মা নিজেই সমস্তটা বই মন্ত্র পাঠ বই দেখে মন্ত্র বলে পুজো করে এবং সমস্ত পুজোটাই নিজে নিষ্ঠাভাবেই মন থেকে পুজোটা করিয়ে নেয়। যেহেতু বংশের পুজো, উনি সমস্তটা নিজের হাতেই পুজোটা করে নেয়। আর এদিকে আমরা সবাই মিলে জোগাড়টা করে দিই, যদি আমিও করে দিই মাঝে মাঝে।
বাট আমাকে যখন ছুতে থাকে না তখন আমার ননদ থাকে, করে দেয়। আর ওর এবছর তো একদম শেষ জোগাড় বলতে পারো, আইবুড়ো কালের। বিয়ের পর কি হবে জানি না, বিয়ের পর ওকে আসতে বলতেই তো হবে, নাহলে কে এত জোগাড় করবে। ও পুজোর দিকে না এক্সপার্ট, সমস্ত কিছুর দিকে। এই যে দেখছো ফল এত কিছু, পোলাও সব কিছু সাজানো, ও সমস্তটা কিন্তু নিজেই করেছে। হ্যাঁ, ফল ফল তো কেউ কেটে দিয়েছে, কিন্তু যে সাজিয়ে গুছিয়ে দেওয়ারও একটা লোকের প্রয়োজন থাকে। পুজো কখনো একার দ্বারা হয় না, সবাই মিলে সাহায্য করলেই পুজোটা এগিয়ে যায়। তো দেখো সমস্তটা কিছু নিজের হাতে একটু একটু করে সাজিয়ে দিচ্ছে সুন্দরভাবে। তো আমি ওর সাথে কথা বলছিলাম এখানে, আর ও আমার সাথে কথা বলতে বলতেই সমস্ত কিছু আর কি সাজিয়ে দিচ্ছে। আর তোমরা দেখো আমাদের পুজোর জোগাড় এবছর খুবই কম আয়োজন, খুবই ছোট করে পুজোটা করা হচ্ছে, যেহেতু আমার শাশুড়ি মায়ের শরীর ভালো নয় আর আমার ননদেরও শরীর ভালো নয়, যেহেতু ওকেও সব জায়গায় যেতে হচ্ছে এখানে ওখান, যেহেতু সামনে জানো তো বিয়ে অনুষ্ঠান, তোমাদের তো শেয়ার করলামই।
সবার ভালো করো, সবার মঙ্গল করো, তুমি আলোময় করে দাও সতুমা সদ্গম।
এই দুধ সব ঠাকুর ঘরে পুরে রেখেছি।
বৌদি ব্লগ বানালে না আজকে, কি ব্যাপার?
ঠাকুর হ্যাঁ
বৌদিকে বলছি ব্লগ বানালে না আজকে?
কি বানাবে, কি বানাবি লোক?
Blog video.
একটা গান দে।
হ্যাঁ এখানে আছে একটা ওটা কাঁচের নয়।
কয় লুচির থালাটা কোথায় রেখে এলো?
ও দাঁড়াও না, ভাজছে তো।
হ্যাঁ, সে ওই ঘরে রেখে এসেছে।
না মানে এই তো এখানে দিয়েছি।
আজকে আলোটা চোখ মারছে।
বলছি ডালটা কমে যায় একটু দাও না, আর তো বসানো আছে দাও। এইটাতে আছে, এটাতে রাখো, এটাতে রাখো।
এই ওরা কাঁসরটা একটু বাজাতো,
লাঠিটা
লাঠিটা এইখানেই তো নিয়ে এসে রাখলাম।
আর পেছনে দিলে
আমাকে দেখা যাচ্ছে নাইটিটা দেখা যাচ্ছে।
ওইটা তোর বরকে ষষ্ঠীতে বলবি।
না, পরের বছর খাবো।
পরের বছর, এবছর না।
এটা খুলে মনে হয় একটু দিয়ে দে না রে, এটা খুলে একটু দিয়ে দে না, এইটা খুলে একটু দিয়ে দে।
কি দাঁড়াও আগে একটা ছবি।
এই আমার
তুমি ক্ষমা করো, সবার ভালো করো,
মানে এইখানে রাখি।
আরে নি, গ্যাসটা ওইখান থেকে অফ করে দে,
সবার
আমি ওটা পারি না।
নিচের দিকে নামবে দে খালি, নিচের দিকে নামে না, উপর দিকে তুলে রাখি একটা।
তার
সবরা পাবো কোথায়?
ওই
এই আমাদের ঘরে একটু দিয়ে দিও তো। আর ঘোরাওনি, ধরে গেছে, উকো পড়বে চারদিকে।
তোমার মঙ্গল করে দাও মা, মন্ত্র যেমন সব তোমার তুমি সবার ভালো করো, সবার মঙ্গল করো মা।
ধুনো
ও ঘরে দিয়েছো,
হুম,
বাপির ঘরে দে, দাদুর ঘরে দে।
ও এখানেই চলে যাবে।
হোক।
মা।
প্রদীপটা মনে হচ্ছে ছেঁড়া।
এবার একটু চোখ বুজে।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন ঘড়িতে বাজে 5টা। তো পুজো মিটে যাওয়ার পর অনেকটা পরিমাণে কাজ থাকে, সমস্ত ঠাকুরের বাসন থেকে সমস্ত প্রসাদ আজরাতে হবে, আজরিয়ে তারপর সবাইকে ফল বিতরণ করা, পাড়াতে পাড়াতে সবাইকে প্রসাদ দিয়ে আসা, সমস্ত কাজটা কমপ্লিট করে একটু বসলাম, রেস্ট নিলাম, ওখানটা পরিষ্কার করা হলো। সমস্ত কিছু করার পর সন্ধ্যে 8টা নাগাদ রুটি শিখতে এলাম। রুটি করা হচ্ছিল, যেহেতু সকালে খিচুড়ি হয়েছে সেটা আর তো রাত্রিরে কেউ আর খাবে না, আর সমস্ত খিচুড়ি কিন্তু উঠেও গিয়েছিল। অত খিচুড়ি তো কিন্তু আমাদের বাড়ির ভোগ খেতে না পাড়ার সবাইও যেমন ভালোবাসে, আর যত বাড়ির কুটুম এসেছিলো আর কি সবাইকে ভোগ খাওয়ানো হয়েছিল, ভোগ দেওয়া হয়েছিল, সমস্ত কিছু দিয়ে আমাদের ভোগ কিন্তু সমস্তটা একদম সবাই পুরোপুরিভাবে একদম ঠিকঠাক মাপের মাপ হয়েছিল। তারপর আমাদের রুটি, রাত্রিরে যেহেতু ডিনারে আমাদের প্রতিদিনই রুটি হয় তোমরা তো জানো, তো আমি রুটি শিখতে প্রতিদিনের মতো চলে এসেছি। তখন 8টা বেজে গিয়েছিল অলরেডি, কারণ সব কিছু মিটিয়ে না রুটিটা করতে করতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু পুজোর ব্যাপার ছিল তোমরা তো জানোই। তো পুজো রুটিটা করার পর একটু রেস্ট নেবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব রাত্রের ডিনারটা কমপ্লিটভাবে, আর আজকের ব্লগটা ওখানেই শেষ করব। তো রুটি শেখার পর দেখো আমাদের একটা পাতানো দিদি এসেছিল, ও তারই মেয়ে, তো তার মেয়েকে নিয়ে একটু খেলা করছিলাম, আদর করছিলাম। কি সুন্দর মেয়েটার নাম, তা ওর নাম কৃতি। তো কৃতিকে নিয়েই খেলা করছিলাম। দেখো আমাকে আবার হাম দিচ্ছে আমার ফোন দেখে, কে কেমন হাসছে, এ আবার কেমন করছে, কি সুন্দর বাচ্চাটা, কি কিউট না। ওর কিন্তু বেশি বয়স নয়, মাত্র 6 মাসের বাচ্চা। এই জাস্ট কদিন আগে ওর ভুজনো হলো, বাট ঘরোয়াভাবেই ভুজনোটা হয়েছিল, তাই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো রাত্রের ডিনারটা তোমাদের একবার দেখিয়ে দিই, পটল আলুর তরকারি, বেগুন ভাজা আর রুটি। তো আজকের ব্লগটা এখানেই আমি কন্টিনিউ আর করবো না, শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।